হ্যালো বন্ধুরা, welcome to SS3 content চ্যানেলে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবে আর্জেন্টিনার প্লেয়ারদের প্রাধান্য বেড়েই চলেছে। অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবের মেরুদণ্ড হচ্ছে আর্জেন্টাইন প্লেয়াররা। অ্যাথলেটিকো মাদ্রিদ হচ্ছে লা লিগার তৃতীয় সেরা ক্লাব আর বিশ্ব ফুটবলের অন্যতম সেরা একটা ক্লাব। রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার পরেই স্পেনের ক্লাবদের মধ্যে অ্যাথলেটিকো মাদ্রিদের জায়গাটা রয়েছে। বিশ্ব ফুটবলের অন্যতম সেরা একটা ক্লাবের আর্জেন্টিনার প্লেয়াররা দিনকে দিন বেড়েই চলেছে। সবার প্রথমে বলতেই হবে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনের ব্যাপারে। দিয়েগো সিমিওনে এই ক্লাবটাতে প্লেয়ার হিসাবেও অনেক দিন খেলেছিল, প্রায় 5-6টা সিজন এই ক্লাবের হয়ে খেলেছিল দিয়েগো সিমিওনে। আর্জেন্টিনার হয়ে 108টা ম্যাচ খেলা দিয়েগো সিমিওনে এই ক্লাবেরও অন্যতম একজন লেজেন্ড। আর 2011 সালের পর থেকে ম্যানেজার হিসাবে এই ক্লাবের দায়িত্ব আছেন এই দিয়েগো সিমিওনে। বর্তমান ফুটবলের অন্যতম সেরা একজন কোচ হলেন এই দিয়েগো সিমিওনে। আর এটাও বলতে হবে, তিনি হলেন এই মুহূর্তে সবথেকে দামি ফুটবল কোচ। এমনকি পেপ গার্দিওলা, হোসে মরিনহোদের থেকেও অনেক অংশ বেশি বেতন পান এই আর্জেন্টাইন কোচ। ডিয়েগো সিমিওনে তার 13 বছর ধরে মাদ্রিদের কোচিং কেরিয়ারে অনেক আর্জেন্টাইন প্লেয়ারদেরকে সুযোগ দিয়েছিলেন। অতীতে আমরা দেখেছি যে সার্জিও আগুয়েরোর মতো আর্জেন্টিনার লেজেন্ড স্ট্রাইকারও এই ক্লাবে খেলেছিল দিয়েগো সিমিওনের অধীনে। আর এই মুহূর্তে অ্যাথলেটিকো মাদ্রিদে 5-5 জন আর্জেন্টিনার প্লেয়ার আছে। এরা হলো Angel Correa, Rodrigo De Paul, Julian Alvarez, Giuliano Simeone আর নাহুয়েল মলিনা। অ্যাঞ্জেল কোরিয়া 2015 সাল থেকে এখনও পর্যন্ত টানা 9 বছর 9টা মরশুম এই ক্লাবের হয়ে খেলে যাচ্ছে। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে 400+ ম্যাচ খেলেছে এই Argentine winger. Rodrigo De Paul Atletico মাদ্রিদের হয়ে 2021 সাল থেকে খেলে আসছে। এখনও পর্যন্ত 150টার উপরে ম্যাচ খেলেছে মাদ্রিদের এই ক্লাবের হয়ে আর্জেন্টিনার central midfielder Rodrigo De Paul. Right back Nahuel Molina 2022-এর world কাপের পর থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছে। আর ইয়ং স্ট্রাইকার গুইলিয়ানো সিমিওনে 2019 থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছে। গুইলিয়ানো সিমিওনে হচ্ছে কোচ দিয়েগো সিমিওনের ছেলে। তিনি এই ক্লাবের একাডেমির থেকেই উঠে এসেছে। মিডলে দুই লা লিগার ক্লাব জারাগোজা আর আলভেসের হয়ে লোনে খেলেছিল, কিন্তু এই সিজনে সে লোন থেকে ব্যাক করে আবার অ্যাথলেটিকো মাদ্রিদের মেন টিমে আছে। আর সব শেষ বলতে হবে জুলিয়ান আলভারেজের কথা। ম্যানচেস্টার সিটির থেকে এই তরুণ ইয়ংস্টার জুলিয়ান আলভারেজ 2024-এর এই সামার উইন্ডোতেই অ্যাথলেটিকো মাদ্রিদে এসেছে।
ইউরোপের কোনো টপ ক্লাবে এর আগে এতগুলো আর্জেন্টিনার প্লেয়ার একসাথে খেলেনি। কিছুটা হয়তো ভ্যালেন্সিয়া বা সেভিয়ার মতো ক্লাবে খেলেছিল, কিন্তু আর্জেন্টিনার মেন ইলেভেনের এতগুলো প্লেয়ার একসঙ্গে এই প্রথম কোনো ক্লাবের হয়ে খেলছে। Rodrigo De Paul, Julian Alvarez, Nahuel Molina এরা সবাই আর্জেন্টিনার প্রথম চয়েস প্লেয়ার, ফার্স্ট ইলেভেনে খেলে থাকে। আর এর জন্যই আর্জেন্টিনার ফ্যানদের কাছে অ্যাথলেটিকো মাদ্রিদের টিমটা এবং তাদের খেলা খুবই গুরুত্বপূর্ণ।